সারা বিশ্বে বড় ব্যবসায়ী ও শিল্পপতিদের পরিবারে সাধারণত দেখা যায় স্ত্রীর তুলনায় স্বামীর সম্পদের পরিমাণ বেশি থাকে। তবে রাজনীতির অঙ্গনে এই চিত্র প্রায় উল্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে এমনই এক ব্যতিক্রমী বাস্তবতা উঠে এসেছে। প্রভাবশালী একাধিক প্রার্থীর তুলনায় তাদের স্ত্রীর সম্পদের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেশি। ঠাকুরগাঁও এক আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হলফনামা অনুযায়ী স্থাবর এবং অস্থাবর মিলিয়ে তার সম্পদের মূল্য প্রায় এক কোটি বান্ন লাখ আটাত্তর হাজার আটশো তিরাশি টাকা। তবে স্ত্রী রাহাতারা বেগমের সম্পদের পরিমাণ প্রায় দুই কোটি চুয়াল্লিশ লাখ টাকা দেখানো হয়েছে, যা স্বামীর চেয়ে বেশি। সিরাজগঞ্জ দুই আসনে আলোচনার কেন্দ্রে এখন বিএনপি প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু এবং তার স্ত্রী রুমানা মাহমুদের সম্পদের হিসাব। হলফনামার তথ্য অনুযায়ী সাবেক প্রতিমন্ত্রী টুকুর চেয়ে তার স্ত্রী সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ সোয়া পাঁচ গুণ বেশি সম্পদের মালিক। টুকু নিজেকে ঋণমুক্ত দাবি করলেও তার স্ত্রী রুমানা মাহমুদ স্বামীর কাছ থেকে প্রায় দুই কোটি টাকা ঋণ নিয়েছেন বলে উল্লেখ করেছেন। পেশায় গৃহিণী হওয়া সত্ত্বেও রুমানা মাহমুদের অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় পঁচিশ কোটি টাকা, যেখানে টুকুর সম্পদের পরিমাণ পাঁচ কোটিরও নিচে। কিশোরগঞ্জ চার আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী এবং জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। রাজধানীতে দুটি ফ্ল্যাট সহ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদের মালিক এই দম্পতি। উত্তরায় দুটি ফ্ল্যাট তার স্ত্রীর নামে। স্থাবর সম্পদের ক্ষেত্রে প্রার্থীর চেয়ে তার স্ত্রী উম্মে কুলসুম বেগমের সম্পদের অর্জনকালীন মূল্য অনেক বেশি। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি নেতা আরিফুল হক চৌধুরীর দাখিল করা হলফনামা বিশ্লেষণ করে দেখা যায়, গত সাত বছরে তার এবং তার স্ত্রীর সম্পদের পরিমাণ অস্বাভাবিক হারে বেড়েছে। দুই হাজার আঠারো সালে আরিফুল ইসলাম চৌধুরীর বার্ষিক আয় ছিল সাত লাখ আটান্ন হাজার টাকা, যা দুই হাজার পঁচিশ সালে বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ লাখ তিরাশি হাজার দুইশো ছত্রিশ টাকায়। তার স্ত্রী সামা হক চৌধুরীর সাত বছর আগে কোনো আয়ের উৎস ছিল না, তবে বর্তমানে তার বার্ষিক আয় দেখানো হয়েছে চব্বিশ লাখ সত্তর হাজার সাতশো উনষাট টাকা। কুমিল্লা এগারো আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের চেয়ে তার স্ত্রী
Style feature, next level, Walton, side by side fridge.
Doctor Habiba চৌধুরীর সম্পদের পরিমাণ পাঁচ গুণ বেশি। পেশায় চিকিৎসক এই দম্পতির মধ্যে ডাক্তার তাহেরের মোট সম্পদের পরিমাণ এক কোটি পঁচাশি লাখ টাকা দেখানো হলেও তার স্ত্রী ডাক্তার হাবিবা চৌধুরীর সম্পদের পরিমাণ পাঁচ কোটি পঞ্চাশ লাখ টাকা।
ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন থেকে বিএনপি প্রার্থী জুনায়েদ সাকির হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী জুনায়েদ সাকির চেয়ে তার স্ত্রী তাসলিমা আক্তারের সম্পদের পরিমাণ প্রায় আড়াই গুণ বেশি। তার মোট সম্পদের পরিমাণ ছেচল্লিশ লাখ বাষট্টি হাজার ছয়শো দুই টাকা। অন্যদিকে তার স্ত্রী তাসলিমা আক্তার পেশায় একজন শিক্ষক এবং আলোকচিত্রী, যার সম্পদের পরিমাণ এক কোটি বাইশ লাখ তিরানব্বই হাজার তিনশো চার টাকা। পটুয়াখালী তিন আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী নুরুল হক নূরের হলফনামায় তার ব্যক্তিগত সম্পদের চেয়ে স্ত্রীর নামে থাকা কৃষি জমির পরিমাণ কয়েক গুণ বেশি দেখা গেছে। নুরুল হক নূরের নিজের নামে রয়েছে বিরাশি শতাংশ কৃষি জমি, যার অর্জনকালীন মূল্য ধরা হয়েছে প্রায় একষট্টি হাজার টাকা। বিপরীতে তার স্ত্রী মারিয়া আক্তারের দশ লাখ টাকা। সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী আইনজীবী মোহাম্মদ শিশির মনির। হলফনামার তথ্য অনুযায়ী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনিরের বার্ষিক আয় প্রায় বান্ন লাখ টাকা, তবে তার স্ত্রী সুমাইয়া সাদিয়া রহমানের বার্ষিক আয় শিশির মনিরের চেয়ে প্রায় দ্বিগুণ, যা উননব্বই লাখ সাতাশ হাজার পাঁচশো পনেরো টাকা। কুমিল্লা চার আসন বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির হলফনামা অনুযায়ী এই প্রার্থীর ব্যক্তিগত সম্পদের চেয়ে তার স্ত্রীর নামে থাকা সম্পদের পরিমাণ বেশি। মঞ্জুরুল আহসান মুন্সির কাছে বর্তমানে নগদ সাত লাখ চুরানব্বই হাজার নয়শো ষাট টাকা রয়েছে। বিপরীতে তার স্ত্রী মাজেদা আহসান মুন্সির কাছে রয়েছে একুশ লাখ সাতাশি হাজার তিনশো তিরাশি টাকা। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী রকিবুল ইসলাম বকুল। বকুলের ব্যবসা থেকে বার্ষিক আয় আঠারো লাখ চল্লিশ হাজার চারশোর বিপরীতে তার স্ত্রীর বার্ষিক আয় উনিশ লাখ পাঁচ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। নারায়ণগঞ্জ দুই আসনের নির্বাচনী লড়াইয়ে অংশ নেওয়া বিএনপি প্রার্থী নজরুল ইসলাম আজাদের নিজের নামে নগদ উনপঞ্চাশ লাখ আটান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা রয়েছে, তবে তার স্ত্রী খন্দকার নাইমা নুসরাতের হাতে রয়েছে নগদ চোদ্দ কোটি আটত্রিশ লাখ টাকা। চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর চেয়ে তার স্ত্রীর নগদ অর্থ এবং সম্পদের পরিমাণ অনেক ক্ষেত্রেই বেশি। এরশাদ উল্লাহর নিজের কাছে রয়েছে নগদ দুই কোটি তেত্রিশ লাখ নিরানব্বই হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। বিপরীতে তার স্ত্রীর কাছে নগদ অর্থের পরিমাণ তিন কোটি ছাব্বিশ লাখ বিশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।